কিন্তু আমরা খাতা মানে আসন বুঝি না। আমরা রাজনৈতিক দল হিসাবে খাতা মানে বুঝি রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক লড়াই, রাজনৈতিক আন্দোলন। মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্বের মেয়াদ পাঁচ বছরই শেষ হয়ে যেত, দু হাজার ষোলোতেই trinomul congress পরাজিত হতো। তা bjp কে প্রধান বিরোধী দলে পরিণত করে bjp র কাছ থেকে প্রধান বিরোধী দলের ভূমিকা মানুষ পেল কি পেল না, মানুষ তো বিচার করবেন। বিশ্বাস করলেন bjp পারবে, bjp পারল না, বিরোধী দল হয়েও ব্যর্থ হলো। আমি আগেই বলেছি আমি রাজনীতি জ্যোতিষী না, কিন্তু আমি বলছি সম্ভাবনার রূপলি রেখাটা আপনি না দেখতে পেলেও আমি দেখতে পাচ্ছি যে এদেরকে পরাস্ত করতে হলে পরে bjp এবং trinomul বিরোধী সমস্ত শক্তিকে একজোট হতে হবে। শক্তি, সেই শক্তিকে পরাস্ত করতে হলে পরে আমরা মনে করছি আমাদের একার শক্তি যথেষ্ট না, আমরা মনে করছি আরো শক্তির সমাবেশ আমাদের চারদিকে ঘটাতে হবে।
আমাদের সাথে রয়েছেন বর্ষিয়ান cpim নেতা, একসময় রাজ্য বিধানসভার সদস্যও ছিলেন তন্ময় ভট্টাচার্য। আলাদা করে পরিচয় দেওয়ার জায়গা রয়েছে কিনা আমি জানি না, তবে প্রথমেই আপনার কাছে যে বিষয়টা যাব, ছাব্বিশের বিধানসভা নির্বাচন একেবারে ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বলা যায়। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামেদের কি অবস্থান থাকছে? কারণ একুশের বিধানসভা, তার পরবর্তী চব্বিশের লোকসভা, বামেরা এ রাজ্যে খাতাই খুলতে পারল না। চৌত্রিশ বছরে বাম সরকার এবং তারপরে পরপর এতগুলো নির্বাচন এবং শেষের দুটো নির্বাচন বামেরা কোনো খাতাই খুলতে পারল না। ছাব্বিশ ষোলো থেকে দু হাজার চব্বিশ কেন, কোথায় ব্যর্থতা ছিল? চৌত্রিশ বছর রাজত্ব করা একটা সরকার, সেই সরকারের কে মানুষ আর গ্রহণই করলো না, তাদের কর্মী, তাদের সমর্থক, তাদের নেতৃত্বকে। আজও কি এই একই ছবি দেখবে মানুষ? বিধানসভায় আপনাদের কোনো প্রতিনিধি নেই, লোকসভায় আপনাদের কোনো প্রতিনিধি নেই, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল থেকে।
আপনি যদি খাতা মানে আসন বলেন তাহলে আপনার কথাটা সত্য, কিন্তু আমরা খাতা মানে আসন বুঝি না। আমরা রাজনৈতিক দল হিসাবে খাতা মানে বুঝি রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক লড়াই, রাজনৈতিক আন্দোলন। নির্বাচন অবশ্যই ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, কিন্তু সেই নির্বাচন আমাদের কাছে একটা রাজনৈতিক সংগ্রাম।
এবং এই রাজনৈতিক সংগ্রামটা আমরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন লড়ি, খালি ভোটের দিন লড়ি না। তিনশো পঁয়ষট্টি দিন ধরে কোনো না কোনো রাজনৈতিক সংগ্রামে আমরা নিজেদের ব্যস্ত রাখি। এই সমস্ত রাজনৈতিক সংগ্রামগুলোর কুমুলেটিভ এফেক্ট আমরা নির্বাচনের মধ্যে দিয়ে চাই। আপনি চৌত্রিশ বছর রাজত্ব করার পরে শব্দটা ব্যবহার করেছেন, আমি আমার মতো করে শব্দটা বলবো চৌত্রিশ বছর দায়িত্ব পালন করার পরে। দু হাজার এগারো সালে আমরা হেরে গেলাম। আপনি খালি দু হাজার একুশ হিসেব করছেন, আপনি কিন্তু দু হাজার ষোলো হিসেব করলেন না। কেন করলেন না আপনি জানেন, আমি জানি না। দু হাজার ষোলোয় বামফ্রন্ট বা সংযুক্ত মোর্চা, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোটের ডিফারেন্স ছিল পাঁচ দশমিক সামথিং, ছয়ের কম। যার অর্থ হচ্ছে তৃণমূলকে ভোট দেওয়া প্রত্যেক একশোটা লোকের ভিতর তিনটে লোক যদি আমাদের সংযুক্ত মোর্চাকে ভোট দিত, তাহলে সংযুক্ত মোর্চার সরকার তৈরি হতো। একশোয় তিনজন। সুতরাং খাতা না খোলার কোনো ব্যাপার ছিল না আপনার কথা মতো। এবং যথেষ্ট নেক টু নেক লড়াই হয়েছিল। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যদি সংযুক্ত মোর্চার দলগুলো তাদের সংঘবদ্ধ রাজনীতিতে আরও একটু বেশি দক্ষতা দেখাতে পারত, আরও একটু বেশি তৎপরতা দেখাতে পারত, তারা যে সত্যি ঐক্যবদ্ধভাবে তৃণমূলকে পরাস্ত করতে আগ্রহী এটা মানুষের কাছে প্রতিষ্ঠা করবার জন্য আরেকটু কার্যকর ভূমিকা নিতে পারত, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্বের মেয়াদ পাঁচ বছরই শেষ হয়ে যেত। দু হাজার ষোলোতেই trinomul congress পরাজিত হতো, কিন্তু হয়নি। এইবার আপনাকে যেটা ক্যালকুলেট করতে হবে সেটা হচ্ছে মানুষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দু হাজার ষোলোতে যে জায়গায় ছিল, দু হাজার একুশেও সেই জায়গাতেই ছিল। তৃণমূল কংগ্রেসের সরকার থেকে হটানোর জন্য মানুষ দু হাজার ষোলোয় যেমন দৃঢ় প্রতিজ্ঞ ছিল, দু হাজার একুশেও দৃঢ় প্রতিজ্ঞ ছিল। কিন্তু মানুষ দু হাজার একুশে গিয়ে আর মনে করলো না, যেটা দু হাজার ষোলোয় মনে করেছিল সংযুক্ত মোর্চা পারবে, সেটা আর মনে করলো না, মানুষ মনে করলো bjp পারবে। ফলে আপনি দেখুন bjp র সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোটের ডিফারেন্সটা সেই একই জায়গায় গিয়ে দাঁড়ালো দু হাজার একুশে।
আস্থা হারিয়েছে cpim এর উপরে, বামেদের উপরে।
দু হাজার একুশের নির্বাচনে আস্থা হারিয়েছিল। এটা জলের মতো সহজ, এটাকে অস্বীকার করা মানে হচ্ছে আত্মপ্রবঞ্চনা করা। আমি আত্মপ্রবঞ্চনার রাজনীতি করি না। নিশ্চিতভাবেই দু হাজার একুশে মানুষ আমাদের উপর আস্থা হারিয়েছিল।
কিন্তু আমি তো রাজনৈতিক জ্যোতিষী না, দু হাজার ছাব্বিশে আবার দু হাজার আঠেরোর মতো আস্থা ফিরে আসবে কি না তার গ্যারান্টি আমি দেবো কী করে?
চব্বিশে তাহলে এরকম ঠকলো কেন?
একই জিনিস, একুশের আস্থা চব্বিশেও বা একুশের অনাস্থা চব্বিশেও কন্টিনিউ করলো, কিন্তু একুশের অনাস্থা তা বিজেপিকে প্রধান বিরোধী দলে পরিণত করে বিজেপির কাছ থেকে প্রধান বিরোধী দলের ভূমিকা মানুষ পেল কি পেল না, মানুষ তো বিচার করবেন ছাব্বিশে গিয়ে। চব্বিশে সেই একই সমর্থন বিজেপিকে প্রতি রেখে বা উনিশে আরও বেশি সমর্থন বিজেপিকে দিয়ে ভারত সরকারের কাছ থেকে মানুষ যা প্রত্যাশা করেন সেই প্রত্যাশা মানুষের পূরণ হলো কিনা মানুষ বিচার করবেন। যদি মানুষ মনে করেন যে না পূরণ হয়েছে, রাখবেন রাখবেন, কিন্তু মানুষ তো এগুলো বিচার করবেন। তাহলে আপনি কি করে নিশ্চিত হচ্ছেন যে মানুষ এই বিচারটা দু হাজার ছাব্বিশে দু হাজার ষোলোর মতো করে করবে না বা দু হাজার ছয়ের মতো করে করবে না? কে গ্যারান্টি দেবে? আমি রাজনৈতিক জ্যোতিষী না, আমি রাজনৈতিক জ্যোতিষীর গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমি এইটা বলবো, মানুষই ইতিহাস রচনা করেন।
একদম। তাহলে প্রশ্ন আসছে, যে সময় করোনা পরিস্থিতি চলছে, শ্রমজীবী ক্যান্টিন হোক বা রেড ভলেন্টিয়ার্স, তাদের যে অ্যাক্টিভিটিস ছিল সেই সময়, যেখানে নিজের আত্মীয়, নিজের পরম বন্ধু, তারা যখন এই করোনার ভয় ফেলে পালিয়ে যাচ্ছে, তখন রেড ভলেন্টিয়ার্স তারা একেবারে সামনের সারিতে। আমরা দেখেছি সে ছবি, আমরা মার্কেটে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা ঘুরেছি, বাজার, মার্কেট, হসপিটাল। কিন্তু দু হাজার উনিশ এই যে কোভিড নাইন্টিনের যে একটা স্রোত, সেইখানে বামেদের যুব সংগঠন, ছাত্র সংগঠন, তারা যেভাবে পথে নেমেছিল, শাসক দল হোক বা bjp, তাদেরকে কিন্তু খুব ওই অর্থে দেখতে পাওয়া যায়নি। কিন্তু তাহলে তার প্রতিফলন হিসাবে তো দু হাজার একুশে বামেরা ভালো ভোট পেতে পারত। সেখানে তরুণ প্রচুর যুব নেতা উঠে এসছে, সায়ন ব্যানার্জি হোক, সৃজন হোক, মীনাক্ষী হোক, দীপ্সিতা হোক, একের পর এক নতুন মুখ আমরা দেখেছি বামেদের জায়গা থেকে উঠে এসছে। কিন্তু তারাও তো ফেলিওর হয়ে গেল। তাহলে মানুষ তাহলে কাদের, বামেদের ওপর কেন আস্থা রাখতে পারছে না? আপনাদের বিভিন্ন সময় পার্টিতে বিশ্লেষণ হচ্ছে, আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, এটার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু মানুষ কেন সেই ভোটটা তারা দিচ্ছেন না? কোথায় বামেদের খামতি রয়েছে? কেন বামেদের মানুষ এখনও মেনে নিতে পারছে না? তাহলে কি সেই চৌত্রিশ বছরের ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা মানুষ আজও তারা স্মরণ করে রাখছে?
উনিশশো সাতাত্তরে যখন বুদ্ধদেব ভট্টাচার্য উঠে এসেছিলেন তখন তার বয়স কি আজকের মীনাক্ষীর থেকে বেশি ছিল? না বোধহয়। যখন সুভাষ চক্রবর্তী মন্ত্রী হয়েছিলেন, শ্যামল চক্রবর্তী মন্ত্রী হয়েছিলেন, বিধায়ক হয়েছিলেন, তখন তাদের বয়স কি অনেক বেশি ছিল? না বোধহয়। আপনারা হঠাৎ করে কেন যে মনে করেন যে অতীতে ছিল না এখন হয়েছে, আমি এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না।
আমি সত্যি এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না। চিরকাল তরুণরা ছিল, যুবকরা ছিল, চিরকাল ছিল। আজকে আপনি মীনাক্ষী দেখছেন, দীপ্সিতা দেখছেন, ঐশী দেখছেন, সৃজন দেখছেন, শতরূপ দেখছেন, সায়ন ব্যানার্জি দেখছেন। আমি যদি আপনাকে সাতাত্তর সালেরগুলো দেখাই, বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, প্রভাস ফাদিকার, শম্ভু মান্ডি, সাতাত্তরের অশোক ভট্টাচার্য, কোথায় বয়স কত? এই এই এজ গ্রুপ তো, যে এজ গ্রুপের কথা আপনি বললেন। তাহলে আপনি তখন ছিল না এখন হয়েছে, এই সমীকরণে কি করে পৌঁছন আমি জানি না, আমি পৌঁছই না।
তখন জ্যোতি বসুর মতন ওইরকম লিডারশিপ ছিলেন।
ঠিক আছে, কিন্তু আপনি বলছেন তরুণদের যে কথা বলছেন, আমি সেই প্রশ্নে আসছি। যাই হোক, আমি মনে করি চিরকালই বামপন্থী আন্দোলনের সঙ্গে তরুণদের, যুবকদের অংশগ্রহণ ছিল, যুবতীদের অংশগ্রহণ ছিল, চিরকালই ছিল। মাঝখানে আমরা যেহেতু সরকার পরিচালনার দায়িত্বে নেই, সেহেতু একটু বিমর্ষ ম্রিয়মাণ লাগছিল, এদের উপস্থিতি সেটাকে আবার কিছুটা ঔজ্জ্বল্য দিয়েছে নিঃসন্দেহে। মীনাক্ষী, দীপ্সিতা, সৃজন প্রতিকূলদের উপস্থিতি, শতরূপদের উপস্থিতি অনেক বেশি ঔজ্জ্বল্য দিয়েছে, এ নিয়ে কোনো সংশয়ের কারণ নেই। এরা প্রত্যেকে যথেষ্ট সম্ভাবনাময়, যথেষ্ট উজ্জ্বল। এদের রাজনৈতিক জীবন আরও বেশি সমৃদ্ধ হয়ে উঠুক। কিন্তু কথা হচ্ছে অতীতে ছিল না এখন আছে, এইটার সঙ্গে আমার বিরোধ। দ্বিতীয় কথা হচ্ছে এইটা যে আপনি যেটা বলতে চাইছেন যে এসবের পরেও আমরা শূন্য থাকলাম কেন? আমি আপনাকে আগে বলেছি যে মানুষ আস্থা হারালেন, বিজেপিকে ভরসা করলেন, বিশ্বাস করলেন বিজেপি পারবে, বিজেপি পারল না, বিরোধী দল হয়েও ব্যর্থ হলো। লোকসভা নির্বাচনে এই যে বিজেপি যেটা পেরেছিল সেটার থেকে কিছু ক্ষয় হয়ে কিছুটা ধরে রাখলো, কিছুটা হলেও আমাদের ভোট বাড়লো লোকসভায়, কিছুটা হলেও বাড়লো। তাহলে একটা অপোজিট ট্রেন্ড এর মধ্যে দিয়ে কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। সেটা আগামীকাল চূড়ান্ত রূপ নেবে আমি এ দাবি করতে পারবো না। আমি আগেই বলেছি আমি রাজনীতি জ্যোতিষী না, কিন্তু আমি বলছি সম্ভাবনার রূপলি রেখাটা আপনি না দেখতে পেলেও আমি দেখতে পাচ্ছি।
কিন্তু চৌথ এই বামেরা কেন একা লড়াই করতে পারছে না? আমরা বিভিন্ন সময় দেখছি কখনো আইএসএফ কংগ্রেসের সাথে বারবার তারা জোটে যাচ্ছে। যে সরকারটা এতটা বছর কাটিয়েছে, এতগুলো এত বছর মানুষের সঙ্গে থেকেছে, পাশে থেকেছে, সুখ দুঃখ সব সময়, কিন্তু সেই সরকারের পড়ে যাওয়ার পরে কেন তারা একা লড়াই করতে পারছে না? তাহলে একা লড়াই করা সেই মানসিকতা হারিয়ে ফেলেছে বামেরা, সিপিএম।
দেখুন, আমরা মনে করি বিশেষ করে bjp এবং সঙ্গে তার দোসর হিসাবে trinomul, তারা এতটা হিংস্র ভয়ঙ্কর শক্তি, রাজনৈতিক আদর্শের দিক থেকে এতটা সংকীর্ণ, পুঁজির আগ্রাসনের কাছে এতটা আত্মসমর্পণকারী, দেশি বিদেশি পুঁজির শক্তিতে এতটা বলিয়ান যে এদেরকে পরাস্ত করতে হলে পরে bjp এবং trinomul বিরোধী সমস্ত শক্তিকে একজোট হতে হবে। এটা আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত। এই যে সমস্ত শক্তিকে একজোট হওয়া, এই আহ্বানটা আমাদের দিক থেকে থাকবে। আমরা বলবো যে মানুষটা bjp trinomul বিরোধী তিনি আসুন, তার নিজের রাজনৈতিক পরিচয় নিয়েই আসুন, তার নিজের সাংগঠনিক পরিচয় নিয়েই আসুন, কিন্তু bjp trinomul বিরোধী এই যে মোর্চা বলুন বা যাই বলুন, আপনি নাম যাই দিন না কেন, রাজনৈতিক বিন্যাসের অংশীদার হন। আমাদের অফার ওপেন, আমরা দরজা খুলে রেখেছি, কে আসবেন কে আসবেন না তারা ঠিক করবেন।
কেন খুলে রেখেছেন?
যদি সত্যি সত্যি কেউ না আসে তাহলে একা লড়ব। আমাদের কথাটা আমি আবার স্পষ্ট করে বলছি, আমরা মনে করি যে এটা এত হিংসাত্মক, এত ভয়ানক শক্তি, এরা এত বেশি পরিমাণে পুঁজির দালাল, এরা দেশি বিদেশি পুঁজিপতিদের দ্বারা এত বেশি মদতপুষ্ট। আপনি দেখেননি ইলেকটোরাল বন্ড কে দিয়েছে টাকা? পুঁজির মালিকরা এত টাকা দিচ্ছে কেন? পুঁজির স্বার্থ সার্ভ করার জন্য। ওদিকে গৌতম আদানি টাকা দিচ্ছে, এদিকে গৌতম আদানি দেউচা পাচামি পাচ্ছে। ওদিকে গৌতম আদানি টাকা দিচ্ছে, এদিকে গৌতম আদানি মধ্যপ্রদেশের জঙ্গল সাফ করছে। ওদিকে মুকেশ আম্বানি টাকা দিচ্ছে, এদিকে মুকেশ আম্বানি তার রিলায়েন্স হচ্ছে রাশিয়া থেকে যে তেল কেনা হচ্ছে সেই তেল সব হচ্ছে সেই রিলায়েন্স কিনছে সস্তায়, এবং তারপর তাতে ইথানল মিশিয়ে সেই তেল আপনাকে একশো পাঁচ টাকা একশো ছ টাকায় কিনতে হচ্ছে, যার বাজার মূল্য পঁয়ষট্টি টাকার বেশি হওয়ার কথা না, পৃথিবীর অন্য দেশগুলোতে তাই। তাহলে এই যে পুঁজির দাসত্ব এবং পুঁজির শক্তিতে স্ফীত শক্তি, সেই শক্তিকে পরাস্ত করতে হলে পরে আমরা মনে করছি আমাদের একার শক্তি যথেষ্ট না, আমরা মনে করছি আরও শক্তির সমাবেশ আমাদের চারদিকে ঘটাতে হবে।
এই শক্তির সমাবেশ ঘটানোর জন্য আমরা আহ্বান করছি। শর্ত একটাই, বিজেপির বিরুদ্ধে থাকতে হবে, তৃণমূলের বিরুদ্ধে থাকতে হবে। এই সিঙ্গেল শর্তে যে মানুষ রাজি, আমরা সেই মানুষকে সাথে নিয়ে চলতে চাই। তিনি ব্যক্তি হতে পারেন, তিনি রাজনৈতিক দল হতে পারেন, তিনি প্রতিষ্ঠান হতে পারেন, তিনি কোনো সংস্থা হতে পারেন, তিনি যা খুশি হতে পারেন, আমাদের কোনো কিছুতে আপত্তি নেই।
তাহলে তো বলতে হয়
রাজনৈতিক সংকীর্ণতার বাইরে বেরিয়ে আমরা বিজেপি তৃণমূল বিরোধী ব্যাপক মানুষের ঐক্য চাই। এবার সেই ঐক্য কতটা গড়ে উঠবে না উঠবে সেটা তো সময়ের বিবেচ্য, আমি বলতে পারবো না।
তাহলে তো বলতে হয় তৃণমূল বা বিজেপি তারাও কিছু অন্যায় কিছু করেনি। আপনারা যেমন বলছেন সবাই যারা তৃণমূল বিজেপি বিরোধী তারা আসুন, তাহলে যে সময় তৃণমূল এবং বিজেপি জোট করেছিল আপনাদেরকে হারানোর জন্য, আপনাদের বিরুদ্ধেও তো মানুষের প্রচুর ক্ষোভ ছিল, একাধিক ক্ষোভ ছিল। আজকে যে দু হাজার দুই সালে এই এসআইআর, হয়তো আপনি এটা বিশ্বাস করবেন কিনা জানি না, দু হাজার দুই সালে যে সময় বামেরা ক্ষমতায় রয়েছে সেই সময় congress পরিবারের অনেক ছেলেমেয়েরা তারা কিন্তু বুথ থেকে স্কুল থেকে ফিরে এসছে, তারা ভোটার লিস্টে নাম তুলতে পারেনি। আজকে তাদেরকে তো খেসারত দিতে হচ্ছে। এরকম আমার বহু পরিচিত রয়েছে, আমার সাংবাদিকতার বাইরে আমার নিজের ব্যক্তিগত জীবনে এরকম বহু লোক রয়েছে যারা স্কুলে গেছে, ছবি তুলতে পর্যন্ত পারেনি, ভয় দেখিয়েছে, তাদেরকে বাড়ি ফিরে আসতে হয়েছে। আজকে এই বামেদের সেই সময় বেশ কিছু নেতাদের জন্য তো আজকে তারা দু হাজার দুইয়ের এসআইআরে তাদের নাম রইল না, তাহলে তাদের কী হবে? তারা তো বাংলাদেশি ঘুষপেটিয়া নয়, তারাই তো আমাদের এ রাজ্যের এই দেশেরই মানুষ।
আমি আপনার এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করব না। আমরা বারবার একথা বলেছি, চৌত্রিশ বছর আমরা অনেক ভালো কাজ করেছি, পাহাড় প্রমাণ ভালো কাজ করেছি। আমাদের ভূমি সংস্কার, আমাদের বর্গা অপারেশন, আমাদের পঞ্চায়েত গণতন্ত্রের সম্প্রসারণ, বিদ্যুৎ ঘাটতির রাজ্যকে বিদ্যুৎ উদ্বৃত্ত করা, খাদ্য ঘাটতির রাজ্যকে খাদ্যে উদ্বৃত্ত করা, শিল্পায়নের উদ্যোগ। দু হাজার দশ সালে গোটা ভারতবর্ষের ভিতর সেকেন্ড হাইয়েস্ট ইনভেস্টমেন্ট পশ্চিমবাংলায় টেনে নিয়ে আসা, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে অজস্র ইতিবাচক উদাহরণ আমরা দিতে পারি। চুয়ান্ন হাজার প্রাইমারি স্কুল আমাদের আমলে তিরাশি হাজার হয়েছে, হাই স্কুল বেড়েছে, কলেজ বেড়েছে, বিশ্ববিদ্যালয় বেড়েছে, কলেজগুলোতে নতুন নতুন সাবজেক্ট বেড়েছে। আপনার পাড়ার কলেজে খোঁজ নিলেই পাবেন। স্কুলগুলোকে শিক্ষকের অভাবে ভুগতে হয়নি। সাড়ে আট হাজার স্কুল আজকে বন্ধ হয়েছে, একুশ হাজার নতুন মদের দোকান হয়েছে। আমাদের সময় স্কুল বন্ধের নিকট নেই। এই সব কিছুর মধ্য দিয়ে আমরা করেছি অনেক, কিন্তু একই সঙ্গে একথা অবশ্যই সত্য, যে কোথাও কোথাও কিছু ঔদ্ধত্য, কোথাও কোথাও কিছু এক্সেস, কোথাও কোথাও গণতন্ত্রকে মানুষের মধ্যে প্রসারিত করার বদলে তাকে নিজেদের ভিতর সংকুচিত রাখা, রাজনৈতিক আদর্শ বিরোধী এই কাজের সঙ্গে আমাদের কেউ কেউ জড়িয়েছেন। আমরা একবারের জন্য অস্বীকার করিনি। আমরা এই সমস্ত ত্রুটিগুলোকে চিহ্নিত করে, দুর্বলতাগুলোকে হাইলাইটেড করে আমাদের পার্টি রিপোর্ট তৈরি করেছে। সেই রিপোর্ট কিনতে পাওয়া যায় ন্যাশনাল বুক এজেন্সিতে। যা আমি বলছি আপনি সেগুলো সেই রিপোর্ট থেকে পেয়ে যাবেন লিখিত আকারে পার্টির পক্ষ থেকে। সুতরাং কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি হয়েছে, এমনি কোনো সংশয় নেই। কোনো ত্রুটি করলাম না, কোনো বিচ্যুতি করলাম না, সাত সাতবার যে মানুষ আমাদের জেতালেন আটবারের বার সেই মানুষ হারিয়ে দিলেন, এ হয় না। সুতরাং অবশ্যই কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে। কিন্তু আজকে, তখন যেহেতু আর কারো ত্রুটি বিচ্যুতির সঙ্গে সেটা তুলনীয় ছিল না, আজকে যখন পনেরো বছর তৃণমূলের সরকার হয়ে গেল, তখন তো আপনি তৃণমূলের সরকারের ত্রুটি বিচ্যুতির সঙ্গে সেটাকে তুলনীয় করতে পারছেন। আপনার পাড়ায় কোনো পুকুর আছে নাকি যা বাম আমলে ছিল এখনও আছে, ভরাট হয়নি? আপনি দেখুন, আপনি উত্তর দিতে পারছেন না। আপনি এরকম রাস্তায় চলতে চলতে মানুষকে জিজ্ঞেস করতে পারেন। আমি এটা উল্লেখ করলাম একটাই কারণে, এই যে বিশ্ব উষ্ণায়ন থেকে শুরু করে পরিবেশের বিপদ, এই যে অতিবৃষ্টি, এই যে অতি গরম, এই যে নভেম্বরের চোদ্দ তারিখের মধ্যে টেম্পারেচার সতেরো ডিগ্রিতে নেমে যাওয়া, এগুলো এমনি এমনি হচ্ছে না। শুধু আপনার পাড়ার পুকুর ভরাটের জন্য দায়ী না, এই জন্য আমাজলের জঙ্গল খালি করে দেওয়াটাও দায়ী। কিন্তু এই যে সবটা মিলিয়ে সব কিছু লুট হচ্ছে পুঁজির দ্বারা, সেই পুঁজির ছোট প্রতিফলন আপনার পাড়ার পুকুর লুট করছে। সাবজেক্ট একটাই পুঁজি, তার ভিতর একটা সেতু বন্ধন আছে। সেই সেতু বন্ধনটা পুঁজি নিয়ন্ত্রণ করে তার পছন্দ মতো সরকার এবং প্রশাসন পরিচালনার মধ্য দিয়ে। সেইটার শিকার হচ্ছেন আপনি, সেইটার শিকার হচ্ছি আমি। ফলে এই যে অব্যবস্থা, এই অব্যবস্থাটাকে দূর করাটা প্রথম কাজ। আপনি ঠিকই বলেছেন, অনেক কংগ্রেসের কর্মী তারা হয়তো এর মধ্যে দিয়ে লুজার হয়েছেন, হয়তো কেউ কেউ অত্যাচারিত হয়েছেন।
আমরা কথা বলছিলাম বর্ষিয়ান cpim নেতা তন্ময় ভট্টাচার্যের সাথে।
আবারও পরবর্তীতে আসবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো মানুষের কাছে যাব। এসআইআর থেকে বামেদের অবস্থান সবটাই তিনি খোলামেলা আলোচনা করলেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অবশ্যই একটা মিরাকেল হতে চলেছে, একথা বলার অপেক্ষা রাখে না। একদিকে এসআইআর নিয়ে শাসক দল তারা যেভাবে এটাকে ফসল হিসাবে ব্যবহার করতে চাইছে, উল্টো দিকে এই এসআইটা এসআইআরটাকে নিজেদের ফসল হিসাবেই দেখতে চাইছে এ রাজ্যের বিরোধী দল, বিশেষ করে বিধানসভার bjp. তাই স্বাভাবিকভাবেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা ঠিক কী হবে, তার ফলাফল কী হবে, তার উত্তর তো সময় দেবে। তবে আজ এখানেই শেষ করছি, আগামী পর্বে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।